করি না। আগামী দিনে ধানের শীষের মনোনীত প্রার্থীকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদে পাঠাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য।
বদ্ধ থাকি তাহলে এই আসন ধানের শীষের আসন হিসেবে তারেক রহমানকে উপহার দিতে পারবো। কিন্তু আপনারা ভেদাভেদ শুরু করবেন না, ভেদাভেদ ভুলে যান। আমরা একসাথে কাজ করি। কাজী আলাউদ্দিনকে আমরা ভালোবাসি, তার একটি কারণ হলো তারেক রহমান কাজী আলাউদ্দিনের হাতেই ধানের শীষ তুলে দিয়েছেন। আজকে যদি অন্য কোনো ব্যক্তির হাতে ধানের শীষ তুলে দিতেন তাহলে আমরা অবশ্যই সেই ব্যক্তিকেই আমরা সাপোর্ট করতাম। দলে।
আশাশুনি আশাশুনির মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি। তারা আমি দেখেছি অতি অল্প সময়ের ভেতরে নির্বাচনী রোডম্যাপ করে নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়ে আমাকে নিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তারা ছুটে চলেছেন এবং গণসংযোগ করে বেড়াচ্ছেন। সেই জন্য কালীগঞ্জবাসীর তরফ থেকে আমি আশাশুনি নেতৃবৃন্দ এবং আশাশুনিবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তাই আমি বলবো কালীগঞ্জবাসীকে, আপনারা ধন্য, আশাশুনির মতো এগারোটি ইউনিয়নে আপনারা গণমানুষকে এবং নেতৃবৃন্দকে আন্তরিকতার সাথে পেয়েছেন, এটা আপনাদের বড় পাওয়া। তাই আমি বলবো আজকে উপস্থিত দুই উপজেলার নেতৃবৃন্দর সামনে এবং উপস্থিত কর্মীদেরকে আর বসে যাওয়ার সময় থাকার সময় নাই। এই মুহূর্ত থেকে আপনারা তিন তারিখ থেকে যেভাবে আপনার নির্বাচনী প্রচারণা, নির্বাচনী কার্যক্রম এবং বিভিন্ন জনসভা এবং পথসভা এবং লিফলেট বিতরণ এবং বৈঠক করা শুরু করেছেন, এইভাবে আপনারা অব্যাহত রাখেন। আপনারা হাত তুলে আমাকে দেখিয়ে দিন যারা আবার আজকে থেকে সম্পূর্ণরূপে প্রত্যেকের প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে আপনারা ভোট চাবেন, ভোট চাবেন ধানের শীষের মার্কায় এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এই আসনটি আপনারা উপহার দিবেন। এই বলে আবার আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে মাঠে যেয়ে প্রত্যেকটা মানুষের কাছে ভোট চাওয়ার অনুরোধ রেখে সম্মিলিত মা এবং বোনেরা এবং ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত তিন তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর আমার নাম নমিনি হিসেবে ঘোষণা দেওয়ার পরে আমি দেখেছি আশাশুনি কালীগঞ্জের তেইশটি ইউনিয়নে বিএনপি এবং বিএনপির নয়টি অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা আপনার ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়েছে।
আমি আশাশুনির অলিতে গলিতে গিয়েছি। আজকে যারা এই মঞ্চে নেতৃত্ব দিচ্ছে আশাশুনির তরফ থেকে, এনারাই তো আশাশুনি বিএনপি নিজেরা হাতে করে গড়েছেন এবং তারা আশাশুনি আশাশুনির মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তি। তারা আমি দেখেছি অতি অল্প সময়ের ভেতরে নির্বাচনী রোডম্যাপ করে নির্বাচনী কার্যক্রম শুরু করে দিয়ে আমাকে নিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত তারা ছুটে চলেছেন এবং গণসংযোগ করে বেড়াচ্ছেন। সেই জন্য কালীগঞ্জবাসীর তরফ থেকে আমি আশাশুনি নেতৃবৃন্দ এবং আশাশুনি বাসীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
কাজী আলাউদ্দিন ভাইয়ের মার্কা, তারেক রহমানের মার্কা, এ তোমার।